আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা সরাসরি চলে এসেছি ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ কাজের অগ্রগতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন মঙ্গল মতো আছেন। আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে শুরু করছি। বন্ধুরা, আমরা জিন্দা পার্ক অংশে যতটুকু দেখেছি তাতে মনে হয়েছে যে Dhaka city bypass elevated expressway Gazipur অর্থাৎ বগুড়া বাইপাস অংশের 500 মিটার ব্যতীত বাকি অংশটুকু একটি বিশ্বমানের রাস্তা তৈরি হয়েছে। এখন জিন্দা পার্ক থেকে কতগুলো আন্ডারপাস এবং ওভারপাসের জন্য দুই পাশে সার্ভিস লেনের কাজ শেষ করে যানবাহনের জন্য মুক্ত করে দেওয়া হলেও মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে পুরোদমে। ঢাকা সিটি বাইপাস এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি দ্রুত এগিয়ে চলছে, সে কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কেননা আগামী কয়েক মাসের মধ্যে এই রাস্তাটি হতে পারে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক অভিনব যুগান্তকারী দ্রুতগতির একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে। গাজীপুরের কড্ডা থেকে মদনপুর পর্যন্ত যেতে সর্বাধিক 30 থেকে 35 মিনিট সময়ের মধ্যে পৌঁছানো যাবে। বর্তমানে এই প্রকল্পের 68% কাজ সম্পন্ন হয়েছে এবং অবশিষ্ট কাজ পুরোদমে চলছে। পুরো 48 কিলোমিটার এক্সপ্রেসওয়ের মধ্যে বগুড়া থেকে পূর্বাঞ্চল পর্যন্ত 20 কিলোমিটার কাজ শেষ হয়েছে এবং বাকি 28 কিলোমিটারের কাজ দ্রুত গতিতে চলছে। বন্ধুরা, এই অংশে আমরা জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত কাজের অগ্রগতি দেখব। পরবর্তী অংশে আমরা কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত দেখব। 2025 সালের জুলাই মাসে এই রাস্তাটি বিশেষ করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত উন্মুক্ত করে দেওয়ার কথা থাকলেও বর্তমানে জুলাই মাস চললেও বাস্তবে সেটি কোনোভাবে সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে যত দ্রুতই কাজ চলুক না কেন অন্তত আরও 5 থেকে 6 মাস এখানে সময় ব্যয় হবে। এ প্রকল্পের অধীনে জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়ক অর্থাৎ ঢাকা বাইপাস 4 লেনে উন্নীত করা হচ্ছে এবং উভয় পাশে অতিরিক্ত সার্ভিস লেন তৈরি করা হচ্ছে। এটি ঢাকা শহরের যানজট কমাতে সাহায্য করবে, কারণ এই রাস্তাটি দিয়ে উত্তর এবং পশ্চিমাঞ্চলে যাতায়াতকারী যানবাহন সহজেই শহরের বাইরে দিয়ে চলাচল করতে পারবে। এই এক্সপ্রেসওয়েতে চীনা প্রযুক্তির আধুনিক নির্মাণশৈলী ব্যবহার করা হয়েছে এবং প্রথমবারের মতো সেমি রিজিড পেভমেন্ট প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেখানে কোনো ইটের ব্যবহার নেই। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে হল ঢাকা বিভাগে অবস্থিত 48 কিলোমিটার অর্থাৎ 30 মাইল বিশিষ্ট একটি নির্মাণাধীন নিয়ন্ত্রিত প্রবেশযোগ্য মহাসড়ক। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে 1-এর একটি অংশ। এটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ঢাকা শহরের মধ্য দিয়ে প্রবেশ সড়ক এবং মহাসড়কে ভারী যানবাহন কমানো।
বন্ধুরা, আমরা যদি ইতিহাস বিশ্লেষণ করি তাহলে যেটা দেখব সেটি হচ্ছে এক্সপ্রেসওয়েটি নির্মাণের আগে এখানে ভোগড়া বাইপাস সড়ক নামে একটি রাস্তা ছিল। সরকার অনেক আগে থেকে এই সড়ককে এক্সপ্রেসওয়েতে রূপান্তরের কথা ভাবছিল এবং এ নিয়ে নানা আলোচনা চলছিল। Support to Joydebpur Debagram Bholta Madanpur road নামের রূপান্তর প্রকল্পটি 2012 সালে সেপ্টেম্বরে সরকার কর্তৃক অনুমোদিত হয়। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি 4 বছর পর প্রকল্পের কাজ বাস্তবায়নের অনুমোদন দেয়। প্রাথমিকভাবে এই সড়কে সরকার 45 কিলোমিটার উড়াল সেতু মহাসড়ক নির্মাণের উদ্যোগ নিয়েছিল। এই উড়াল সড়ক প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 2821 কোটি টাকা, কিন্তু দুই মন্ত্রণালয়ের জটিলতার কারণে তা বাস্তবায়ন করা যায়নি। 6 ডিসেম্বর 2018 সরকার সড়কটিকে একটি এক্সপ্রেসওয়েতে রূপান্তর করার প্রকল্প বাস্তবায়নের জন্য Sichuan road and bridge group, Shamim enterprise, UDC construction লিমিটেডের সাথে একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী সবাই প্রাথমিকভাবে সম্মত হয় যে 4 লেন এক্সপ্রেসওয়েটি 3500 কোটি টাকা নির্মাণ করা যাবে। এতে সরকারের বিনিয়োগ ছিল 230 কোটি টাকা। নির্মাণ প্রকল্পের আওতায় এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে ওভারপাস, আন্ডারপাস এবং সেতু নির্মাণের পরিকল্পনা ছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এই প্রকল্পের আর্থিক পরামর্শকের জন্য দায়বদ্ধ। যাই হোক বন্ধুরা, ভূমি অধিগ্রহণ এবং অর্থায়ন কাজের জন্য জুন 2020-এর প্রকল্পের সময়সীমা পেরিয়ে যায়, তাই প্রকল্প বাস্তবায়নের মেয়াদ আরও 4 বছর বাড়ানো হয়েছে। এছাড়াও সরকার প্রকল্প বাজেটে তার অংশের বিনিয়োগ আরও 674.34 কোটি টাকা বাড়ায়। 22 জুন 2021 তারিখে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি সংশোধনের পরে প্রকল্পটি আবার অনুমোদন করে। 24 এপ্রিল 2022-এ Bangladesh infrastructural finance fund limited এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য 1075 কোটি ঋণ সহায়তা ঘোষণা করে এবং তারা Dhaka bypass expressway development company লিমিটেডকে ঋণের প্রথম কিস্তি হিসেবে 42.50 কোটি টাকা প্রদান করে। সরকার বাজেটে তার নিজস্ব বিনিয়োগ আরও 275.66 কোটি টাকা বাড়ায়। Sichuan road and bridge group, Shamim enterprise এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড যৌথভাবে dhaka bypass expressway development company গঠন করে। প্রকল্পের জন্য গঠিত কোম্পানিকে এক্সপ্রেসওয়ে স্থাপনের পর 23 বছর ধরে টোল আদায়ের সুযোগ দেওয়া হয়েছে। বন্ধুরা, এই এক্সপ্রেসওয়ে হবে বাংলাদেশের অনেকটা ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের আদলে তৈরি একটি বিশেষ এক্সপ্রেসওয়ে, যেখানে এমন এক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে প্রযুক্তির কারণে রাস্তাটি স্থায়িত্ব বৃদ্ধি পাবে। একই সাথে সব ধরনের যানবাহন এই রাস্তা টোল প্রদানের মাধ্যমে প্রবেশাধিকার দেওয়া হবে। বন্ধুরা, আজকে আমরা ভিডিও চিত্রে যতটুকু দেখলাম, নিশ্চয়ই আগামী ভিডিওতে আমরা আরও কিছু অগ্রগতি দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সার্বিক মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ।